দেখেন ভাই, চমৎকার চমৎকার বোখরা, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ, শুধু আশি টাকা। দেখেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এত চমৎকার বোরকা মাত্র আশি টাকা।
দেখেন এরকম ভান্ডিল করা থাকবে, এক বান্ডিলে ছয় পিস করে থাকবে, এরকম ভান্ডিলে ভান্ডিল আপনারা মাল নিতে পারবেন।
ওকে,
দেখেন এই দেখেন ভাইয়া, মাত্র পাঁচশো টাকার বোখরা দিচ্ছি আশি টাকা, মাত্র আশি, পাঁচ ছয়শো টাকার বোখরা মাত্র আশি টাকা, কাজের শেষ নাই।
আশি টাকা, মাত্র আশি টাকা।
দেখেন খুবই সুন্দর একটা বোখরা, আপনি কাপড়টা ধইরা দেখেন, চেরি কাপড় দেখেন, শত শত কালেকশন, কালেকশনের শেষ নেই। কাজগুলো দেখেন, পাঁচ ছয়শো টাকার বোখরা মাত্র আশি টাকা।
অনেক সুন্দর কালেকশন, মানে পাঁচ ছয়শো টাকার বোরকা দিচ্ছেন মাত্র।
দেখেন মাত্র আশি টাকা, কাজগুলো দেখেন খুবই সুন্দর, করতে পারবেন দুই তিনশো টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, কাজ করা। ও আচ্ছা দেখেন,
কাজগুলো দেখেন মাত্র আশি টাকা, ধামাকা অফারে
আচ্ছা যারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আপনারা কিন্তু এই বোরকাগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখেন এটা হচ্ছে কাপ্তান বোরকা, মাত্র আশি টাকা।
জি,
বাদুর বোরকা, কাপ্তান বোরকা সব পাবেন এখানে
পাঁচ ছয়শো টাকার বোকরা আমি দিচ্ছি মাত্র আশি টাকা।
আশি টাকা। এগুলো দিচ্ছেন মাত্র
এটা হাজার টাকার বোকরা আমি দিচ্ছি মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখেন ভাই এ দেখে, জি জি হাজার হাজার, জি জি ছয় পিস করে হাজার হাজার বান্ডিল থাকবে, আপনারা চাইলে ছয় পিস করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা বান্ডিলে বান্ডিলে হচ্ছে নিতে পারবে, এক এক বান্ডিলে থাকবে ছয় পিস করে। আর প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। জি, ধামাকা অফারে মাত্র আশি টাকা। কাছে আরো ধামাকা কালেকশন আছে, ওয়ান পিস আছে।
আরো ধামাকা আছে,
জি ভাই অবাক হয়ে যাবেন, দেখেন তিন চারশো টাকার ওয়ান পিস দিচ্ছি মাত্র আশি টাকা, কালারফুল ওয়ান পিস মাত্র আশি টাকা।
ওয়ান পিসও মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
জি ভাই দেখা যাবে, এত মাল কালেকশন এত সুন্দর।
এই যে দেখেন, ওকে, এগুলোও মাত্র আশি টাকা,
ইস, দেখেন ধামাকা অফারে কত সুন্দর ওয়ান পিস মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা কালেকশন, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। এগুলো নিয়ে আপু কত টাকা বিক্রি করা যাবে?
এটা আপনি দুইশো টাকা বিক্রি করেন, তিনশো টাকা বিক্রি করেন, এটা আপনার দেখা, এটা আমাদের না। আপনি যত টাকা বিক্রি করতে পারেন, আমরা দিচ্ছি আপনাকে পাইকারি রেটে আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র আশি টাকা। আচ্ছা, এগুলো মাত্র আশি টাকা করে নিয়ে আপনারা প্রিয় দর্শক ফুডে বিক্রি করলেও আশি টাকা করে নিয়ে দেড়শো টাকা বিক্রি করলে আপনাদের দ্বিগুণ লাভ, মাত্র আশি টাকা।
জি জি জি, লাভ
এই যে দেখেন, মানে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, এগুলো সব অ্যাভারেজ প্রাইস পড়বে মাত্র আশি টাকা।
আশি টাকা।
যারা হাটে গঞ্জে বাজারে ফুটপাতে মেলাঘাটে ফেরি করে ব্যবসা করতে চায়, পুঁজি কম, ভ্যানে করে ব্যবসা করতে চায়, এখান থেকে এক হাজার টাকার প্রোডাক্ট নিলে উনি দুই হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি, অনায়াসে বিক্রি করতে পারবে।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে দশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি,
ঢাকার গুলিস্তানে বিভিন্ন মোড়ে মোড়ে আমরা দেখি ভ্যানে করে বিক্রি করে, বিভিন্ন গ্রামগঞ্জে হাটে বাজারে এই ব্যবসা মেলাঘাটে করতে পারবে।
সব জায়গায় বিক্রি করতে পারবে, অনায়াসে সব জায়গায় বিক্রি করতে পারবে।
কত টাকা আর মাল নিলে আপনারা দিবেন?
পাঁচ হাজার টাকার মাল নিলেও আমি দিব। মূলত এটা, জি জি, এটা মূলত পাইকারি দোকান, কোনো খুচরা কাস্টমার ফোন দিবেন না, যারা পাইকারি তারাই ফোন দিবেন।
মানে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
এটা সর্বনিম্ন এখান থেকে একশো পিস মাল সেল করি। আমাদের কাছে ভাই শুধু বোখরার ওয়ান পিস নাই, ধামাকা অফারে কালেকশন আরো আছে, শেষ নাই কালেকশন। ওয়ান পিস বোখরা দেখাইছি তো, এখন শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, প্যান্ট আছে, ধামাকা অফার ভাই।
মানে বিভিন্ন আইটেম মিলিয়েও যদি পাঁচ হাজার টাকার মাল নিতে চায় আপনারা দিবেন।
জি, সেটাও দিতে পারবো।
ওকে, এখন আমরা কি দেখবো আপু? শার্টের কালেকশন
জি জি, দেখেন ভাইয়া দুই তিনশো টাকা শার্ট আমি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়।
কালারফুল শার্ট গুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা এই শার্টগুলো। দেখেন দর্শক, এই শার্টগুলো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা চোখ বুজে একশো টাকা করেও যদি ভ্যানে বিক্রি করেন,
অনলি পঞ্চাশ টাকা, একশো টাকা ফালা বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দিচ্ছেন পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আপনারা এসে দেখে দেখে বেছে বেছেও নিতে পারবেন এখান থেকে।
এই গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, গেঞ্জিও পঞ্চাশ টাকা। ওকে, এই গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব পঞ্চাশ। এভাবে কালারে কালারে ডিজাইনে ডিজাইনে কালেকশন থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে।
ভাই হাজার হাজার পারবেন, আমার মাল বেছে বেছে নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যারা আসবেন এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, না আসতে পারলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
বি জি অবশ্যই আপনারা এসে নিতে হবে এরকম তো কোনো কথা নাই, আসেন এসে দেখে যান, মাল পছন্দ হলে নিবেন।
আচ্ছা, এসে দেখে দেখে নিয়ে যান। ওকে, এভাবে প্রচুর কালেকশন রয়েছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব কালেকশন।
ভাই কালেকশনের শেষ নেই, কালারফুলটি দেখেন, দেখেন আমাদের ভান দিলে ভান দিলে পঞ্চাশ টাকার মাল, শার্ট গেঞ্জি পাঞ্জাবি হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ নাই।
আচ্ছা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, শার্টের কালেকশন মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ। ভাইয়া দেখেন আমাদের হাজার হাজার প্যান্ট, প্যান্টের কোনো শেষ নেই, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফারে মাত্র একশো বিশ, একশো বিশ, কালেকশনের শেষ নাই, একশো বিশ, একশো বিশ।
এগুলো সব হচ্ছে প্যান্ট একশো বিশ টাকা, একশো বিশ না, প্যান্টের কালেকশন একশো বিশ, একশো বিশ। ওকে, জিন্স প্যান্ট একশো বিশ। ওকে, আচ্ছা, আমরা দু একটা একটু খুলে দেখাবো আপু।
আবার দেখেন ভাই মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই প্যান্ট, একশো বিশ টাকা।
কত দেখবেন, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
ব্যাক সাইড দেখেন, সামনে দেখেন, মাত্র একশো বিশ টাকা।
ওকে, এগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে এগুলা দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো টাকাও বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র একশো বিশ, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
আর এইটার পরে ধামাকা অফার আছে আরো, অবশ্যই আরো ধামাকা অফার আছে,
আচ্ছা, আরো ধামাকা আছে। ওকে, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট, এই যে দেখেন একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা পাইকারি। দেখেন কত সুন্দর কালেকশন, কালারফুল দেখেন, মাত্র একশো বিশ টাকা।
এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা নিয়ে প্রিয় দর্শক জোড়া আপনারা পাঁচশো টাকা বিক্রি করবেন।
দেখেন ব্যাক সাইড দেখেন,
এই যে দেখেন, মানে বিভিন্ন ওয়াশের বিভিন্ন ধরনের কালেকশন থাকবে একশো বিশ টাকা।
কালারফুল প্যান্ট গুলো
এস আচ্ছা, এছাড়াও আপনাদের এখানে বাচ্চাদের প্যান্টও রয়েছে।
মাত্র একশো বিশ টাকা, একশো টাকা, অনলি একশো টাকা, মাত্র একশো টাকা,
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট দিচ্ছেন একশো টাকা। এই যে দেখেন বাচ্চাদের ফুল প্যান্ট মাত্র একশো টাকা, বিভিন্ন সাইজের থাকবে মাত্র একশো টাকা।
শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
এগুলো নিয়ে একশো টাকা নিয়ে আপনারা দুইশো টাকা বিক্রি করবেন, দ্বিগুণ লাভ। মাত্র একশো টাকা করে হচ্ছে বাচ্চাদের প্যান্ট,
এই যে দেখেন কত সুন্দর কাজ করা বাচ্চাদের প্যান্ট মাত্র একশো টাকা, অনলি একশো টাকা,
একশো টাকা বাচ্চাদের প্যান্ট দেখেন একশো টাকা। এগুলো বিভিন্ন ধরনের কালেকশন থাকবে মাত্র একশো টাকা। একশো টাকায় নিয়ে আপনারা জোড়া যদি চারশো টাকা করেও বিক্রি করেন তাও আপনারা কিন্তু মানে ডাবল লাভ করতে পারবেন।
লাভ হইতেছে।
এগুলো হচ্ছে একশো টাকা করে হচ্ছে বাচ্চাদের প্যান্ট, বিভিন্ন ধরনের ওয়াশের থাকবে। তো আপনাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস সব ধরনের কালেকশন।
জি
কেউ যদি পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও ব্যবসা করতে চায় আপনারা ব্যবসার সুযোগ দিবেন।
জি অবশ্যই,
অনেকে আছে বেকার, গ্রামগঞ্জে ব্যবসা করতে চায় কম পুঁজিতে, ভ্যানে করে হাটে গঞ্জে বাজারে, তারাও আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি অবশ্যই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আপু, আপনাদের প্রতিষ্ঠানের নাম লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ সবাই চেনে, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে আমাদেরকে ফোন দিলে লোকেশনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, মানে ঢাকার কেরানীগঞ্জ কদমতলী বাবুবাজার ব্রিজের এখানে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নেবেন।
জি জি আর ভাই অবশ্যই যারা না আসতে পারবেন তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, নিতে পারবেন, কিন্তু প্রথমে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যত হাজার টাকার মাল নিতে চান আমরা সেখানে পৌঁছে দিব।
ওকে, কেউ যদি পাঁচ হাজার টাকার মালও নেয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
কেউ যদি দশ হাজার টাকার মালও নেয় তাও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা মানে
যে যদি কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মালও নেয় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় মাল পাঠাই দিবেন।
জি জি অবশ্যই। জি আর যারা না আসতে পারবেন তারা তো লোকেশন দিয়ে দিয়েছি, আর আসলে যে মাল নিতে হবে এরকম কোনো কথা না, আসেন দেখেন, যদি পছন্দ হয় মাল নিবেন, আর যদি না পছন্দ হয় নিবেন না, আমরা তো জোর করে দিব না, ঠিক আছে?
ওকে,
আর আমরা ওয়ার্ল্ড কেরানীগঞ্জকে ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমাদের দোকানের মতন কালেকশন কোথাও পাবেন না। এটা মেন রাস্তার লাগে দোকান, কোনো ভয় নাই, আপনারা আসেন দেখে নিয়ে যান, সমস্যা নেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.